হ্যালো সো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। সকালবেলা শেয়ার করেছিলাম তোমাদের সাথে লাল চা। ভয় পেও না, এখন আমি এবার চা টা কিছু বানাতে আসিনি। দুপুরবেলা তো বলেছিলাম যে আমরা দুপুরবেলা লাঞ্চ বাইরে কোথা থেকে করে নেব। লাঞ্চ ডান হয়ে গেছিলো, এখন রাতেরটা বাকি। তো বর বললে একটু চিকেন আনলাম, চিকেন করো। তো নাও, বর আমাকে খাটানোর জন্য চিকেন এনে রেডি। এটাকে এখন একটু তৈরি করতে হবে, চলো তৈরি করা যাক। এই দেখো রান্নাঘরে আসতে পারিনি, আমার গ্ল্যামার ঝরে ঝরে পড়ছে। আর তার সাথে এই দুটো আছে না, গ্ল্যামারের সাথে লক্স, নাহলে তো মুখটা ভালোই লাগবে না, বাদরের কি বলে না তাই লাগবে। তো চিকেনটা আমি ধুয়ে সার্ভ করে নিই, তারপরে তোমাদের সাথে আবার আড্ডা মারতে আসছি। ওকে, কি ভাবো? মাংস ধোয়া কমপ্লিট করলাম, হাতে জল ছিল, হাতটা মুছে নিলাম। এবার পেঁয়াজটা কাটার পালা। পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন যা যা আছে সব কিছু আমি একটু কেটে নিই। ওকে, এটা সব থেকে মুশকিল কাজ, রসুন ছাড়ানো। ছিলতেই যায় না, মুডটাই বিগড়ে দেয় আমার। দু এক সময় তো মনে হয় দাঁত দিয়ে ছিঁড়ি, রাগ হয়ে যায় আমার। এমনিতেও তো নখ নেই, বাচ্চাটা ছোট, নখ কি করে রাখে বলো? বিচ্ছিরি লাগে আমার রসুন ছিলাতে। এর মধ্যে দেখো গ্ল্যামার তো আমার ঝরে ঝরে পড়েই যাচ্ছে, তার মধ্যে আবার এরকম বিরক্ত কাজ রসুন ছিলা। আমার দিদা থাকলে ভালো হয়, দিদাকে কাজটা দিয়ে দিই যে দিদা একটু রসুন ছিলে দাও। তোমরা কি করবা, রসুন ছিলা দেখবা? দেখবা না তো, জানি বোর হচ্ছ। তাহলে এক কাজ করি, এর পরের স্টেপ মানে স্টেপটা দেখাই। তাহলে আমার সাথে কোথাও যেও না, আমার সাথেই থাকো, ঠিক আছে? আমি দেখো গ্লামারগুলো একটু মুছে নিই। এটা আমি গ্লামার মুছলাম, দেখলে গরম যা লাগে, উফ।
দাঁড়াও, আমি রসুনগুলো ছিলে নিই, তারপরে স্টেপটা আমি দেখাই। Wait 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 wait. ও দেখছো তোমরা ভিডিও? আমি জানতামই না, খেয়ালই ছিল না, ভুলেই গেছি সেই রসুন বাছতে বাছতে। এটা লঙ্কা গো। তোমরা কে কেমন মাংসতে ঝাল খাও একটু কমেন্টে বলো, বেশি খাও না কম খাও? আমি তো ভাই বেশি খাই। এখন মশলা রেডি করব, দিয়ে দিই মশলা। জিরে, জিরে নিচ্ছে, জিরে। আমি কিন্তু অনেক ঝাল খাই, এ দেখো, দেখে নাও, অনেকটা লঙ্কা দিচ্ছি। তারপরে আমার মেহনত কি ফল, রসুন, এতগুলো রসুন দিয়ে দিই, আমি কমই দিয়েছি। গরমে রসুন খাওয়া না, মানে রসুন কম খাওয়া ভালো, গরম কম লাগে। গ্ল্যামার বেরোচ্ছে দেখেছো? আর ঝগড়টিদের মতো খোপাটা দেখেছো? গরমের জন্য গরম। আমি আবার না এই আদাটাকে, দাঁড়াও বলছি তোমাদের সাথে, পিস পিস করে কেটে দেই না, কারণ মিক্সচারে না অনেক সময় আদার সেই কোনা কোনাগুলো থেকেই যায়, তাই আমি এটা দিয়ে ঘষে দেবো যাতে আদাটা ভালোভাবে হয়ে যায়। তো আমি এটা করতে থাকি, মশলাটা আমি ঘুরিয়ে রেডি করি, তারপরে আমি তোমাদের সাথে পরের স্টেপটা নিয়ে চলে আসি। ওকে, একটু ওয়েট করো। আচ্ছা, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই মিক্সচারের মধ্যে মশলা যেরকম ঘোরে, আমার কি মনে হয় জানো তো, কিছু কিছু মানুষকে যদি এর মধ্যে দিয়ে এরকম করে ঘোরাতে পারতাম আর ওদের গাটা যদি কেটে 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 যেত, উফ, বিশ্বাস করো মজা পাইতাম জীবনে। অনেক মানুষ আছে শয়তান শয়তান কাজ করে, দরকার তাদের এর মধ্যে দিয়ে টিং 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 করে করে ঘোরানো। তো মশলা রেডি, ডান। মশলা থেকে এটা কিরকম একটা ঝাঁজ আসে না, দেখতে পাও আমার চোখের অবস্থা?
এই যে জল পড়ে পড়ে যাচ্ছে। উফ, পেঁয়াজ কাটলাম, চোখ থেকে তো জল আসবেই বলো। আহ আহ এ দাঁড়াও, আগে ঠিক করে আসি, মুখ টুক ভালো লাগছে না দেখতে। ও, এই চোখে জল পড়া ইয়েতে ভুলেই গেছি পরের স্টেপে আমি কি করছিলাম। দেখো তোমরা, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, ওই যে কড়াই। তারপরে ফোড়ন দেবো, তারপরে পেঁয়াজ ভাজবো, তারপরে মশলা ভাজবো, তারপরে মাংস দেবো, তারপরে এমন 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 করে কষাবো, তারপরে জল দেবো, তারপরে এরকম করে টেস্ট করবো, মাস্ত হবে টেস্ট। তো নাও, আমার গরম লেগে গেছে আর আমার চোখ থেকে জলও বেরিয়ে গেছে। ভেবেছিলাম আমি ব্লগটা ভালোভাবে শেষ করতে পারবো, কিন্তু বিশেষ করো আমার অনেক গরম লেগে গেছে, আমি এখন আর ফোন টোন ইয়ে করতে পারছি না। তো গাইস টাটা, বাই বাই। আমি পরের ভিডিওটা তোমাদের জন্য মন থেকে বলছি ভালোভাবে করব। তবে আমি দাঁড়াও ফোনটা দিয়ে নিই না, রাখি আজকে এইটুকুই। হ্যাঁ, টাটা, বাই বাই গাইজ।